আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকে Restart Tours Limited এর পক্ষ থেকে আমি ইয়াসিন পারভেজ স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমরা ৯টা ভিসা হাতে পেতে যাচ্ছি এবং আরও একটি সুখবর নিয়ে আজকে হাজির হওয়া, সেটি হলো আমরা ইতিমধ্যে আরও ৫ জনের ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই ভিডিওতে আমরা ৫ জনের নামটি অ্যানাউন্স করব এবং আরও একটি বিষয় আপনাদের একটা কোয়েশ্চেনের আনসার না করলেই না, সেটা হচ্ছে আপনারা তো আমাদের ফ্লাইট দেখেছেন এবং ভিসা দেখেছেন, পাশাপাশি এখন আপনাদের যে প্রশ্নটা থাকে সেটা হলো যে আমরা অনলাইন কেন দেখাচ্ছি না। সো এই বিষয়ে আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের আপডেট করে দিব এবং আমরা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো অনলাইন বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো অবশ্যই এবং কিছু প্রুফ আপনাদের সামনে নিয়ে আসবো। তো আপাতত আমি এই ৫ জনের যাদের অলরেডি পারমিট ইস্যু হয়েছে তাদের নামগুলো অ্যানাউন্স করতে যাচ্ছি। প্রথমেই আমার কাছে আছে মিস্টার তামজিদ ভুইয়া, ঠিকানা কিশোরগঞ্জ। এরপরে আছে এমডি রুমন রেজা, ঠিকানা শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট। এরপরে আছে বুরহান উদ্দিন, ঠিকানা সুনামগঞ্জ, এটাও সিলেটের। তাছাড়া দেখতে পাচ্ছি এমডি আব্দুল্লাহ আল মামুন, উনি হচ্ছে নরসিংদী ঠিকানা। এরপরেই আছে আমাদের হাতে বিষ্ণুচন্দ্র দাস, ঠিকানা শ্রীমঙ্গল, মৌলভীবাজার। তো অনেক অনেক শুভেচ্ছা আপনাদের যাদের নাম আমি অ্যানাউন্স করেছি। আপনাদের স্বপ্ন পূরণের প্রথম যে স্টেপ সেটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাইকে আমি অনুরোধ করব আমাদের অফিসে এসে সরাসরি আপনাদের পেমেন্টগুলো নিশ্চিত করে আপনাদের পারমিটগুলো বুঝে নিয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আরও একটি সুখবর আপনাদের আমি জানাতে চাই, সেটি হচ্ছে আমরা আগামী মাসে পুরো মার্চ মাস জুড়ে সামনে রমজান পড়ছে, তো রমজানে আমরা সার্বিয়ার জন্য নতুন একটি কোম্পানির সাথে আমাদের চুক্তি হয়েছে আলহামদুলিল্লাহ। তো চুক্তি অনুযায়ী ৫০ জনের ভিসা করাতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা এই ৫০টি ফাইল ইনশাআল্লাহ রমজানের মধ্যেই নিয়ে নিব এবং অ্যাডভান্সের পরিমাণ খুবই কম থাকবে, যেহেতু নতুন কাজ, নতুন কোম্পানি, নতুন সুযোগ, শুধুমাত্র ৫০,০০০ টাকাতেই আপনারা ফাইল জমা করতে পারবেন। তো এখনও যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কোথায় যাবেন, কি করবেন, সেন্ট্রাল ইউরোপে যাবেন বা ইউরোপে যাবেন, আপনাদেরকে বলি সফলতা একদিনে অর্জন হয় না, সফলতার সিঁড়িগুলো আপনাকে একে একে আগাতে হবে। সো সফলতার সিঁড়ির মধ্যে সার্বিয়াও এমন একটা দেশ। তো আপনি যদি সফলতার দ্বারপ্রান্তে যেতে চান অবশ্যই ছোট ছোট উদ্দেশ্য বা ছোট ছোট স্টেপগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তো সার্বিয়া গিয়ে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে যাওয়ার সুযোগ করে নিতে পারেন বৈধভাবে অবশ্যই। তো এই মুহূর্তে আমরা এই অ্যানাউন্সের মাধ্যমে তাই জানাচ্ছি যে নতুন কোম্পানি, নতুন সুযোগ, দেরি না করে যারা এখনো মনস্থির করতে পারছে না তাদেরকেও বলছি আর দেরি না করে, কাল বিলম্ব না করে আপনাদের ফাইলটি Restart Tours Limited এর অফিসে এসে জমা করুন।
বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, রাজ্জাক প্লাজা, লিফট ৯, লেভেল ১০, মগবাজার, ঢাকা।